Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। ভালো আছি বলতে তোমাদের সামনে দুদিন আমি আসতে পারিনি, আসলে গলায় প্রচণ্ড ব্যথা হয়েছিল, গলায় ভালো করে কথা বলতে পারছিলাম না, এতটাই ঠান্ডা লেগে গেছিলো। এখনও ভালো নেই গলাটা, মানে বসে বসে যাচ্ছে আর গলা এখানটা খুসখুস করেই যাচ্ছে। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, সেই ব্যস্ততম দিন কেমন দিনটা কাটে তোমাদের সাথে আমি শেয়ার করছি অবশ্যই, তোমরা সঙ্গে থাকো তাহলেই জানতে পারবে কেমন কাটে না কাটে। আর তোমাদের সাথে দুদিন কোনো কথা হয়নি, অনেক কথা জমে আছে। তো চলো আর কি, পরে ফিরে আসছি। সবে বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছে, এই ঘরে বিছানাটা তোলা হয়েছে, এবার ওই ঘরে বিছানা তুলতে যাবো, রান্নাঘর পুরো হয়ে গেছে, এই তো আর কি। চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর, কারণ স্নান পুজো করে নিয়েই তাড়াহুড়ো থাকে জানোই তো, স্কুল থাকলে ভাত বসিয়েছিলাম। আর এখন দেখো গরম গরম লাউ দিয়ে মটর ডাল না, মুসুর ডাল করলাম। আর এই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, মেখে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এখানে কড়ার জলটা দেখো গরম হতে দিয়েছি, এখনো কাশিটা হচ্ছে দেখেছো। আর একটু আলু ভাজবো। আর এখানে না সুজি করছি টিফিনে, এই যে মিষ্টি সুজি না, এই যে বাদাম দিয়ে আলু দিয়ে যেমন সুজি করি, ঝাল সুজি বা উপমা তোমরা যেটা বলো সেটা। মেখে খেতে দিয়ে এলাম। ডালটা প্রচণ্ড গরম বলে ওকে মেখে দিয়ে এলাম, লাউটাও আমি মাখতে পারলাম না। তো চলো তোমরা সঙ্গে থাকো, ও স্কুল থেকে বেরোক, ওকে একবার দেখাই। এই সরি, স্কুল থেকে বেরো বলছি, বাড়ি থেকে বেরোক, ভুলভাল হয়ে যাচ্ছে। তো তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো এই তো সংসার জীবন মানেই ব্যস্ততম দিন, কাজকর্ম লেগেই থাকে আর কি। সকালটা একদম সময় হয় না গো, টিফিন করা, রান্না করা, স্কুল থাকলে প্রচণ্ড চাপ থাকে। তো প্রত্যেকের বাড়িতেই এই চাপটা থাকে আমি জানি। তো চলো সঙ্গে থাকো। এই যে খেতে বসে গেছে, খুব গরম এখনো ভাত,
না, বুঝতেই পারছি, বুঝতে পারছি না।
লাউ মেখেছিস?
এই তো কেটে দিয়েছে।
আর ও দেখো পুটকের আজকে সুজি করে ফেলেছি, কারণ সত্যি কথা বলতে কি স্কুল ছুটি পড়ে যাবে কাল বাদে পরশু, সুজি ডগে উঠবে, ওকে সেরেলাকি খেতে হবে, কারণ এত বেলা হয়ে যায়, এই জন্য আমার পক্ষে আর সুজি করা সম্ভব হয় না গো, কারণ ও 10টা সাড়ে 10টার মধ্যে খায়, এই এখনই খাওয়াতে যাবো ওকে। তো চলো টিফিনটা নামিয়ে নিয়ে ওকে খাওয়াতে যাবো, তোমরা সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে ফিরে আসছি। এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি দেখো, আর দুটো প্লেট নিয়ে নিয়েছি, টিফিনটা বেড়ে ফেলবো এবার। আকাশটা কেমন মেঘলা হয়ে আছে বলো, আবার বৃষ্টি হবে মনে হয়, তা বৃষ্টি হওয়াও দরকার। দাঁড়াও আগে চাটা করে নিই। চা হয়ে গেছে আর টিফিনও বাড়া হয়ে গেছে, আর এখানে পুরো রান্না কমপ্লিট। কড়াটা না আজকে মাজলাম না, একটু তেল রয়ে গেছে যেন পরে মাজবো, তেলটা থাক। আর এই যে বাসন কটা আবার বেরোলো, মাজবো। ইন্ডাকশানটা এখন তুলবো না, জল এখনও করিনি। তো চলো টিফিনটা খেয়ে আবার তোমাদের সামনে আসা যাক, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
কাজের মধ্যে এই যে বাসন সব মাজা হয়ে গেছে, এই যে এগুলো সব মাজা ঘষা করে বোতল ধুয়ে এই যে রান্নার সাজ সরঞ্জাম সব সাজানো রয়েছে। তো চলো আজকে মেনুতে কি কি আছে দুপুরে দেখিয়ে দিই। এই যে তখনই তো দেখলে কড়াই হচ্ছিল লাউ দিয়ে মুসুর ডাল, এর মধ্যে একটা আলু সিদ্ধ দেওয়া আছে ছোটোটার, বড়টা খেয়ে গেছে। এটা তো আমাদের আলু সিদ্ধ মাখা। আজকে খুব সিম্পল রান্না। আর এই যে আলু ভাজা, আর একটু আলু ঢেঁড়স কালকে করেছিলাম, আলু ঢেঁড়সের তরকারি আর মাংস করেছিলাম, তো মাংস দিয়েই খাওয়া হয়ে গেছে। ঢেঁড়সটা পুরোই রয়ে গেছে, তা ওটা ফ্রিজে আছে, খাওয়ার সময় বার করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো টিফিন খাওয়া হয়ে গেল, ঘামছি না, মুখ চোখে একটু জল দিলাম, কারণ ওয়েদার যা রয়েছে খুব একটা ঘাম হচ্ছে না। কদিন যা প্যাচপ্যাচে গরম গেল তার থেকে অনেকটাই একটু হলেও রেহাই হয়েছে, তাই না বলো? সব জায়গায় তো বৃষ্টিটা হয়েছে, তা শুনছি সব জায়গাতেই হয়েছে, তো সব মানুষই একটু স্বস্তি পেল এই আবহাওয়াটা হওয়াতে। তো যাই হোক চলো, আর আজকে তো সোমবার, সব মোছামুছি করবো, তোমরা তো জানোই ফার্নিচারগুলো তো করতে থাকি। তারই মাঝখানে আবার মেয়েকে স্নান করানো আছে, ভেবেছিলাম করাবো না, কিন্তু রোদটা হালকা হালকা উঠেছে, তা স্নানটা করিয়েই দিই, যা গরম, তার একটু বাদেই করাবো, 12টা বাজে সবে, 12:30টার মধ্যেই করাই ওকে সাধারণত। তো চলো তোমরা সঙ্গে থাকো সারাদিন, আর কি দেখা যাক আর কি কি তোমাদের সাথে শেয়ার করা যায়। পরে আবার ফিরে আসছি। আবার চলে এলাম তোমাদের সামনে বন্ধুরা অনেকক্ষণ বাদেই, কারণ ফার্নিচারগুলো মুছছিলাম, এখনও পুরো কমপ্লিট হলো না। এখনই দেখি ঘড়িতে 1:45 প্রায় বাজে। পুটকেকে খাওয়াতে বসে গেছি এখন। এখন বাকি আছে ফ্রিজটাও বাকি আছে আজকে, ওই র্যাকটাও বাকি রয়ে গেছে। তা আগে ওকে খেয়ে নিই, সরি খাইয়ে নিই, এত কথা ভুল হয়ে যাচ্ছে আজকে। খাইয়ে নিয়ে তারপরে বালতিতেও কটা জিনিস আছে কাচতে হবে, ছাদেও যাইনি আমি আজকে এখনও। তোমাদের দাদাভাই যায় যদিও, কিন্তু আজকে সেও সময় পায়নি, বেরিয়ে গেছে কাজে। যাও পরে আর কি করবো বলো, কাজগুলো করছি এক হাতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ওকে খাওয়াতে বসেছি, ওকে লাউ ডাল দিয়ে আজকে ভাত খাইয়ে দিচ্ছি। তো চলো ওকে খাইয়ে নিয়ে আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এখন কটা বাজে? 3:05। মাত্র আমার সব মোছামুছিগুলো কমপ্লিট হলো। এদিকে আয়, কথা বলবো কি, কাশি হয়েই যাচ্ছে, কাজ করতে করতে আরও কাশি উঠছিল, ধুলোবালিটা একটু উঠেছে না। তো যাই হোক চলো, সিরাপ খাচ্ছি গো, কবে ঠিক হবে জানি না, তো আমার বেশি দিন সর্দি কাশি থাকে না। তো চলো এবার খেতে বসার পালা। তোমাদের সাথে শুধু ডালই মানে শেয়ার করেছি, ঢ্যাঁড়সটা দেখাইনি, একবারে বেড়ে নিয়ে তোমাদের সামনে আসছি। চলো সঙ্গে থাকো। তো শুভ দুপুর বন্ধুরা, দেখো খাওয়ার টেবিলে একদম চলে এসেছি। এইটা আমার ভাত আর রুটি, এই যে আলু ভাজা, ডাল, আলু ঢেঁড়সের তরকারি, আলু সিদ্ধ মাখা, আর তোমাদের দাদা ভাইয়ের ভাত। তো চলো, না দুপুরে রুটি খাই না, রুটির ব্যাপারটা হচ্ছে কালকে রুটি কিনে এনেছিল, এরা সব একটা একটা করে কম খেয়েছে। এবার বলা যায় না, যদি রাত অবধি রাখলে নষ্ট হয়ে যায়, সেই হিসেবে খাবার ফেলে দেবো বলো, সেই জন্য ভাত অল্প নিয়ে রুটিটা নিয়ে নিয়েছি। আর ডাল তো আছেই, খাওয়ার তো আর অসুবিধা হবে না। তো চলো খাবার টেবিলে দেখা করবো বলেছিলাম, দেখা করে নিলাম।
আর এখন বেশ ভালোই রোদ্দুর উঠে গেছে, দেখো রোদের তেজটা আবার বোঝা যাচ্ছে। তো একদিকে ভালো বাবা, আর একটা দিন স্কুলটা কালকে শুনছি তো প্রায় 1.5 থেকে 2 মাস ছুটি থাকবে। তো কালকের কি আজকে জানাই জানি না, মেয়ে না আসলে বুঝতে পারবো না। তা খুবই ভালো হয়েছে বাবা, এই গরমে খুব কষ্ট। ওরও খাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, ঘুমের একটু বায়না উঠছে, একটু তাড়াতাড়ি উঠেছে তো। তো চলো খাবার বেড়ে আর কতক্ষণই বা কথা বলবো, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। বাসন মেজে না বাজতে না বাজতেই শুতে না শুতেই দেখো 4টে বেজে গেল, 4টে 15-য়। আর এই যে মেয়ের ভাত বেড়ে দিয়েছি, মেয়েও চলে এলো। বলে আমার আর কিছু হয় না গো। এই দেখো চাদরটা কেচেছিলাম, মেলে দিয়েছিলাম বারান্দায়, নতুন চাদর তো ছাদে আর দিইনি। কালকে ওয়ারগুলো কেচেছিলাম, তার আগের দিন আরেকটা ঘরের চাদর কেচে তুলে দিলাম। অনেক দিনই পাতা রইলো, তো এবার খেয়ে নিয়েও পড়তে যাবে। ভাবি যে অনেকক্ষণ শোয়ার সময় পাবি, কিন্তু পাবো, কিন্তু বিশ্বাস করো 4টে 15 শুতে গেলাম, 15 না 20ও বেজে গেছিলো। এই তো চলে আসে 40-এর মধ্যে, ক মিনিট আর হয় বলো। তো চোখটা এত জুড়ে আসছে কি আর বলবো, একটুও রেস্ট হয় না। এই সন্ধ্যে হয়ে যাবে এক্ষুনি, তারপরে কত কাজ থাকে। তো চলো আর কি বলবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা ঘুরে এসে মুড়ি খেতে বসেছে, আর অবস্থা করছে দেখো ঘরের, দেখেছো খাওয়াচ্ছে ছড়াচ্ছে বেশি। এই দেখো আমাদের জন্য কি নিয়ে এসছে, ফুলুরি। সেদিনকে একদিন খেলাম তো হেব্বি লাগলো, গরম গরম। সাধারণত এইগুলো মানে সত্যি পাওয়া যায় না, অনেক কাল বাদে আবার খাচ্ছি। আর এই যে একটু মুড়ি মাখলাম, আর লাল চা করেছি, কিন্তু খুব হালকা হয়ে গেছে লিকারটা, বুঝতে পারিনি। তো এই ফুলুরি খেতাম যখন আমি 11-12 পড়ি, তখন এক জায়গায় টিউশানি করতাম সেখানে। তো বলবো পরে, দাঁড়াও খেয়ে নি আগে মুড়িটা, নাহলে চাটা জুড়িয়ে যাবে। খেয়ে নে খেয়ে নে। তো বন্ধুরা আবার তোমাদের সামনে চলে এলাম। ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে গেছে বলো, বাইরের বেশ ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে। তো শুয়েই পড়েছিলাম, মনে হলো যে ওকে আর খাওয়াতে হবে না ভাবছিলাম, কিন্তু তা করলে তো আর হবে না, ওকে তো খাওয়াতেই হবে। এবার রাতের রান্নার পালা। দুদিন ধরে খুব বাইরের রুটি তরকারি খাওয়া হলো জানো তো, একদিন তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। তো আজকে এই বৃষ্টির ওয়েদারে আর ভাবছি যেতে হবে না, অনেকটা দূর থেকে আনে। তো দেখা যাক কি করি না করি রাতে। এতক্ষণ দুই বোনে বসে একটু মোবাইলে কার্টুন দেখছিল, আর তার দিদি মুড়ি খাচ্ছিল। কি করছে দিদি? কারণ সকাল থেকে আজকে দিদিকে দেখতে পাইনি। দিদি যখন বেরিয়েছে ঘুমোচ্ছিল, দিদি ফিরেছে যখন তখনও ঘুমোচ্ছিল। তো পড়তে থেকে আসার পর তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। ওর যে আনন্দের অনুভূতি, মানে দেখলে সত্যিকারের চোখে জল চলে আসে, মানে খুবই ভালো লাগলো দেখে। আমার তো ভীষণ ভালো লাগলো। ওর যে দিদির প্রতি ভালোবাসাটা, সেটা সত্যি তোমাদের সাথে শেয়ার করতে পারলে খুব ভালো হতো। মানে সারাদিন না দেখার যে একটা আনন্দ, মানে এরম যে ফুটে ওঠে ভাবা যায় না না দেখলে। কি এই দিদি, দিদি বলছে, তোমরা ভালো করে শোনো।
বলছিস না কেন রে আর? ও আবার শুধু মুড়ি না, ক্যাডবেরিও খেয়েছে জানো, তাই না? হ্যাঁ, তখন টিফিন খেয়েছি, সেই বাসনগুলো পড়ে আছে, শুয়ে পড়েছিলাম ওয়েদারটা দেখে। তো চলো সে কাজগুলো কর্মগুলো আস্তে আস্তে সারি, আর কি করব, পরে আবার আসছি, সঙ্গে থাকো।
তোমার হাতে কি? ইট।
যা পাচ্ছে তাই করছে, রান্নাঘর থেকে সব নিয়ে চলে আসছে।
ই।
আমার একেই গলা বসা, এমনিতেই চেতে গেল গলা। সারাদিন ভিডিও শেষে আবার তোমাদের সামনে ফিরে এলাম। তো ভিডিওর অনেকটাই শেষ মুহূর্তে পুটকের অনেক কিছু মানে কাজকর্ম তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। তো কেমন লাগলো অবশ্যই সেগুলো জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। তো দেখলে তো তখন ওই যা মিক্সিতে মুড়ি গুঁড়ো করছিলাম, আর ওর যে ওই ছুটে পালিয়ে আসাটা আমার তো দেখতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর গলা একটু অসুবিধা হচ্ছে বুঝতেই পারছো, ধরে যাচ্ছে, আবার এখন সমস্যাটা হচ্ছে। সকাল থেকে একটু ঠিক ছিল, আবার দেখি এখন কেমন বসে বসে যাচ্ছে, কাশলেও ঠিক হচ্ছে না। তো চলো ভিডিওটা তো পৌঁছাতেই হবে, যার জন্য তোমাদের সামনে আমি দুদিন আসতে পারিনি, কথা বলার এত অসুবিধা হচ্ছিলো। আর তোমরা তো জানো আমি অনেকগুলো শর্ট ভিডিও করে রাখি, সেই জন্য তোমাদের কাছে পৌঁছে যায়। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, একটু জ্বর ভাবও ছিল, কাশি সর্দি, সর্দিটা খুব একটা ছিল না, কিন্তু কাশিটা খুব ছিল, আর জ্বরও ছিল গায়ে, তো খুব ঠান্ডা লাগার জন্য এটা হয়েছে। তা চলো আজকের মেনুটা শেয়ার করে দিই তোমাদের সাথে, করে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই। চলো দেখে নাও মেনুটা কি হচ্ছে। দেখো আজকে আলুর দমটা তোমাদের দাদাভাই করেছে, আর এই যে লুচি বেলা আছে, লুচিগুলো ভাজছে। তো আজকের মেনু বুঝেই গেলে, লুচি আর আলুর দম। সাথে বাইরের ওয়েদারটাও একটু তোমাদেরকে উপভোগ করিয়ে দিই। এরকম ওয়েদারে জানি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু যে যেটা ভালোবাসে, আমার গলা এখনও আটকে যাচ্ছে দেখো। তো আমি তো লুচি আলুর দম ভীষণ ভালোবাসি, তাই তোমাদের দাদাভাই করে দিল। নিজে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাও মানে নাম করলো না, আমি বুঝতেই পারলাম এটা। তাই এর থেকে আর কি বলবো, এর থেকে যা বোঝার আমিও বুঝছি, তোমরাও বুঝতে পারছো। তো দেখো বাইরের ওয়েদারটা দারুণ লাগছে কিন্তু, সত্যি একটু ঠান্ডা ভাব অনুভব হলো তো বেশ ভালোই লাগছে। তো চলো আর কি বলবো, রাতের শেষে তো একটাই কথা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তাহলে তবেই আমি আগামী দিনগুলো এগোতে পারবো। তোমাদের ভালোবাসায়, তোমাদের সহায়তায় আমি নতুনভাবে আরও এগোনোর সুযোগ পাবো। তো তোমাদের বন্ধু হব, তোমরাও আমার বন্ধু হয়ে যাও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকের গলার অবস্থা কি থাকে না থাকে দেখে কালকে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।